আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজ থেকে শুরু করব তোমাদের প্রাথমিক গণিত বইয়ের এক পৃষ্ঠা থেকে একেবারে শেষ পর্যন্ত। আমরা শুরু করব আজকে এক পৃষ্ঠা সংখ্যা থেকে। চলো শুরু করি। সংখ্যা গণনা করা, পড়া ও লেখা। কতগুলো ব্লক আছে তা আমরা গণনা করে পড়ব। এখানে গণনা করার সময় তোমরা খেয়াল করবে একটি ঘর, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, 10টি। তাহলে একটি ঘরে যদি 10টি হয়, দুই ঘরে 20টি, 30টি, 40টি, 50টি, 60টি, 70টি, 80টি, 90টি, 100টি। এরকম একটি ব্লকে 100টি থাকে। তাহলে এখানে যদি 100টি হয়, 200, 300, 400, 500, 600, 700, 800, 900, 1000, 1100। এর সাথে প্রতিটিতে থাকে 10টি করে, এখানে আছে কয়টি? তাহলে এদিকে হলো যে 1100, সাথে এখানে 10টি, এখানে 10টি, আরো 20টি, আর এখানে রয়েছে একটি। তাহলে আমরা যদি এটি দেখি তাহলে 1121টি। আমরা কিভাবে গণনা করব? দ্বিতীয় শ্রেণীতে ব্লকের সাহায্যে আমরা 10 এবং শতের দল তৈরি করে 1000 পর্যন্ত গণনা করেছি। আমার মনে হয় এইভাবে আমরা ব্লকগুলো সহজেই গণনা করতে পারি, কিন্তু এটি সংখ্যায় কিভাবে লিখব, সংখ্যায় লিখব কিভাবে তা একটু দেখিনি আমরা। প্রথমে দেখো, ওই উপরের যেটি ছিল এটি আমরা সংখ্যায় যেভাবে লিখব, এখানে ছিল 11টি ব্লক ছিল এবং প্রতিটিতে ছিল 100টি করে। তাহলে আমরা একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, পাঁচটি হলো 6, 7, 8, 9, 10, 11। তাহলে শতকের ঘরে কত হবে? 11। আর দশকের ঘরে আমরা ব্লক পেয়েছি কয়টি? একটি এবং দুইটি। তাহলে আমরা লিখলাম 10 10। দশকের ঘরে ব্লক কয়টি? দুইটি। এরপরে এককের ঘরে শুধু ব্লক ছিল একটি, তাহলে আমরা লিখলাম এককের ঘরে শুধু একটি ব্লক। এরপরে দেখো, আমরা দ্বিতীয় শ্রেণীতে শিখেছি 10টি 100-তে 1000 হয়। তাহলে উপরের ব্লকগুলো গণনা করলে তাহলে এটি আমরা 1121টি বলতে পারি, এবং যদি সংখ্যায় লিখি তাহলে 1121 আমরা এভাবে লিখতে পারি। এরপর দেখো, এখানে আরেকটি প্রশ্ন করেছে কতগুলো ব্লক আছে। আমরা দেখেছি এরকম একটি ফুল স্লাইডে 100টি করে থাকে। তাহলে এখানে কয়টি আছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তাহলে দেখো এখানে 1000-এ রয়েছে দুইটি ব্লক এবং শতকের রয়েছে তিনটি ব্লক এবং দশকে রয়েছে পাঁচটি ব্লক আর একের রয়েছে চারটি ব্লক। সংখ্যাটি হলো 2354। 2354 আমরা এভাবে লিখব। এরপর দেখো নিচের কোন বক্সে 925টি ব্লক রয়েছে, কোন বক্সে এখানে 925টি রয়েছে তা যদি আমরা দেখতে চাই, আমরা এখানে দেখব প্রতিটিতে কয়টি করে রয়েছে আমরা তো জানি, এরকম একটি স্লাইডে 100টি করে থাকে। তাহলে 1 2 3 4 5 6 7 8 9, তাহলে এখানে রয়েছে 900টি ব্লক। তাহলে আমরা এটি এখানে লিখতেছি, শতক রয়েছে 9টি এবং দশক রয়েছে 2টি এবং একক রয়েছে 5টি। এটিতে হলো দশক রয়েছে তাহলে সেম একই, তাহলে 9টি, শতক রয়েছে তাহলে 9টি এবং দশক রয়েছে 3টি এবং একক রয়েছে 5টি। তাহলে এখানে হলো 925টি আর এখানে হলো 935টি। এরপর দেখো গণনা করি ও সংখ্যায় লিখি। এরপর দেখো এখানে হাজারে কয়টি রয়েছে, আমরা এটি গণনা করব এবং সংখ্যায় লিখব। হাজারে রয়েছে 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি এবং 8টি। তাহলে হাজারে রয়েছে কয়টি? 8টি। এরপর শতকে রয়েছে 1 2 3 4, 4টি শতকে রয়েছে এবং দশকে রয়েছে 1 2 3 4, দশকেও রয়েছে 4টি এবং এককে রয়েছে 1 2 3 4 5 6 7 8, 8টি। তাহলে সংখ্যাটি যদি আমরা লিখি তাহলে প্রথমে হবে 8, এরপরে হবে 4, এরপরে আবার দশকে 4, এরপরে রয়েছে এককে 8। 3 নাম্বারটি দেখো, পড়ি ও কথায় লিখি। এই সংখ্যাগুলো আমরা পড়ব এবং কথায় লিখব। তাহলে আমরা এটি কথায় লিখব 1238। এরপর দেখো 2 নাম্বারটি দেখো, তাহলে আমরা লিখব 2815। হাজারের ঘরে 3, শতকের ঘরে 1, দশকে 1 এবং এককেও 1, 3111, 3111। এরপর দেখো এটিও কথায় লিখলাম 4335, 4335। এরপর দেখো 5 নাম্বারটি 5153, কথায় লিখব 5153। এরপর দেখো 3-এর পর আমরা 4 নাম্বারটি দেখি, অঙ্কে লিখি। এই সংখ্যাগুলোকে আমরা অঙ্কে লিখব। তাহলে এগুলো যদি লিখি তাহলে 1135। এরপর দেখো 2 নাম্বারটি দেখো 3979, 3979। 3 নাম্বারটি দেখো 7869, 7869। 4 নাম্বারটি দেখো 9101, 9101।